কাজের চাপে আর ছাদে আসা হচ্ছে না কদিন। সকালে ঘুম থেকে উঠলেই ডিউটি যাওয়ার জন্য তাড়া, রান্না বান্না সারতে না সারতে মিস্ত্রিরা এসে যায়। মিস্ত্রিদের চা করে দিই, চাটা করে দিয়ে তারপরে আমি স্নান করে কোনো রকমে নাকে মুখে দুটো খেয়ে ডিউটি যাই। ডিউটি থেকে দৌড়ে দৌড়ে এসে আবার মিস্ত্রিদের আর এক রাউন্ড চা করে দিই। চা করে দিয়ে সমানে ওদের সাথে লেগে থাকি, কোথায় কি বসাবে না বসাবে একটু তদারক করতে হয়। তারপরে ওরা চলে যায় সন্ধেবেলা, সন্ধ্যের একটু আগে। এই যেমন আজকে ওরা হাত পা ধুতে গেছে আর আমি চলে এলাম ছাদে। আর এই জন্য আর আসা হয় না। আর একমাত্র ছুটির দিনে যদি আমি একটু আসতে পারি, তাও ছুটির দিনে আবার নানান রকম পদের রান্না হয়, এই পদ সেই পদ, একটু ভ্যারাইটিস করি, যার জন্য আর এখন সময়টা পাচ্ছি না। আর একটু লেথার্জি এসে গেছে, কারণ আমি আগে জল দেওয়ার জন্য ছাদে আসতাম, এখন বর্ষাকাল জলটা হয়ে যাচ্ছে, সেই জন্য আমার যেন খুব বিশ্বাস যে জল যখন আছে আমার আর কোনো চিন্তা নেই। কিন্তু কি জঙ্গল হয়ে গেছে, এ তো আমাজনের জঙ্গল হয়ে গেছে। এটা ব্লু অপরাজিতা, ওই একটা হয়েছে ওইদিকে, ওইগুলো, এইটা ব্লু, আর একটা রেয়ার কালার আছে, এই যে লাইট পার্পেল কালার। এই যে চারদিকে গাছগুলো কি বিশাল বিশাল হয়ে গেছে। ওইদিকে আখ গাছ আর এইদিকে ফলসা গাছ যেন আকাশে মাথা তুলেছে। এইগুলো সব কোকোপিট রেখে দিয়েছি, এই যে ছাড়িয়ে রেখে দিয়েছি। কোকোপিটের 5 কেজির ব্লক এনেছিলাম, অনেক জন্য আমড়াগুলো রেখে দিয়েছি। এই আমড়া, এই আবার ছোট সাইজ, ওই আবার ফুল এসেছে।
ছাদে আসতে না আসতেই একটা দারুণ স্মেল চলে এলো। এই যে আমার প্রিয় ফুল স্বর্ণচাঁপা, ছোট্ট একটা পটে আছে। আর এই যে চারদিকে ভর্তি হয়ে গেছে বকফুল, ওইদিকে জামরুল, এদিকে পলাশ, ওইদিকে আবার বকফুল, ফলসা, জামরুল। মাথা খারাপ হওয়ার অবস্থা, কি অবস্থা! ফলসা গাছটা একটু কেটে দেব, এত মোটা হয়ে গেছে বেড ফাটিয়ে দেবে। আর এই সবেদা গাছে প্রচুর সবেদা এসেছে। এই যে তার মধ্যে একটা বড় সাইজ, এই আরও সব আছে ছোট ছোট। দুধ মানকচু ভর্তি হয়ে গেছে। অনি আমাকে রেসিপি শিখিয়ে দিয়েছে, খাবো ছুটির দিনে করে। এই যে এখানে আছে, আবার ওই দিকের বাগানে আছে, ওইদিকে ছাদটাতে এগুলো ভর্তি হয়ে গেছে। আছে নেপাল থেকে আনা, দারুণ টেস্টি, চুলকায় না। দুধমান কচু অনিকে দেব, আর ওই কালো নেপাল থেকে যে আনা ওর চারাও একটা অনিকে দেব। এটা অনির জন্য রাখা পিঙ্ক কাঁঠাল, 12 মাস হয়। অনির জন্য রাখা খারকোল গাছ, আমারও আছে। এই যে আমি বসিয়েছি খারকোল গাছ। এই রেসিপিটাও অনি বলে দিয়েছে আমাকে। আমি আর এক রকম রেসিপি জানতাম, কিন্তু অনি আমাকে নতুন স্টাইল বলে দিয়েছে। এই যে ঠাকুরঘরের ছাদে বিলাতি শিম গাছ হয়েছে। এই একটা চৌবাচ্চা আছে, এই চৌবাচ্চাতে মাটি ভরে রেখেছি। আর এখানে যত গাছ দিই সব ওই মাচাতে উঠবার জন্য। এই একটা প্যাশন ফ্রুট, এই যে প্যাশন ফ্রুট শিম গাছের সাথে জড়িয়ে জড়িয়ে উঠছে। আর বিলাতি শিম গাছে এই যে ফুল এসেছে।
এই যে ফুল এসেছে, এত পিঁপড়ে লাগে এই ফুলে, বুঝি না কেন। আর ঠাকুরঘরের ছাদে এই যে পুঁইশাক লতিয়ে লতিয়ে গেছে। আর এই ডালটা খুব মোটা, এই ডাঁটাটা বেশ মোটা চলে গেছে। আর এই ফলের কটা ক্রেট এনেছিলাম এখানে সুন্দরবন থেকে, বেগুন চারা না, বেগুন চারা না, বেগুনের বীজ এনেছিলাম, আর চারিয়ে নিয়েছি, এই কটা লাগিয়েছি। আর অনেক জন্য একটা নিয়ে যাব এখানে। আর এই তো একটা বড় বেগুন গাছ আছে, টুকটুক করে বেগুন হচ্ছে আর আমি তুলছি। দেখি পিছনের ছাদে যাই, কলা গাছ বসিয়েছিলাম, কতটা বড় হয়েছে দেখি। টাইলসের যে পেটিগুলো আসে পিসবোর্ডের, সেই পেটিগুলো আমি লেবারদের দিয়ে আমি ওই ছাদে তুলে নিয়েছি, নিয়ে এখানে জল খাওয়াচ্ছি। নরম হয়ে গেলে এগুলো কুচিয়ে কুচিয়ে আমি ওই ক্রেটের মধ্যে দেব, দিয়ে মাটি তৈরি করব। এই যে কলা গাছ ক্রেটে বসিয়েছি, এই যে বড় হয়েছে। আর একটা কলা গাছ, এইটা আমার সোনা ভাই দিয়েছিল, এটা নিয়ে এসেছি। এর এই সাইডগুলো কি সুন্দর লাল একদম সাইডগুলো। প্রত্যেক দিন সকালে উঠে আমার কাজ 8টা 10টা করে লেমন গ্রাসের পাতা ছিঁড়ে নেওয়া। এইটা দিয়ে চা করলে মিস্ত্রিরা খুব পছন্দ করে এর চা। আদা চা যদি করে দিই বলবে কি, দিদি ভাই এই চাটা নয়, সেই একটা কি গাছের পাতা দিয়ে আপনি চা করেন ওইটা দিয়ে করুন। মানে ওদের মুখে এমন লেগে গেছে। এই আবার এই কিছু দুধমান কচু গাছ এখানে। বাড়ির পিছনে একটা বড় ক্যানেল আছে, এই জয়নগরের যত জল এই ক্যানেল দিয়ে পাস হয়। আর এই ক্যানেলের সাথে একটা পুকুর আছে, কিন্তু এই পুকুরটা সংস্কার করা হয় না। এটা কারোর পার্সোনাল পুকুর না, এটা ট্রাস্টির পুকুর। জয়নগর নাম হয়েছে যে জয়চণ্ডী মাতার নামে, জয়চণ্ডী কালীবাড়ি। এই পুকুর থেকে নাকি মা উঠেছিলেন, তো সেই জন্য নাম জয়নগর। তো এটা এখন ট্রাস্টির পুকুর হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, ক্যানেলের সাথে অ্যাড হয়ে গেছে। আর এই যে এই পুকুরটাতে খুব মাছ।
সব জিওল মাছ এই পুকুরটাতে। শীতকালে একটু ট্রাই নেব ছিপ নিয়ে। কটা শোলা কচুর চারা বসিয়েছি, ওই মিস্ত্রিরাই এনে দিয়েছে, তো বসিয়েছি। এবছর তো খাওয়া যাবে না, যদি বেঁচে যায় এবং বড় হয় আগামী বছর ইলিশ মাছের মাথা দিয়ে এই কচুর শাকটা আমি খাবো। এই লেবুটা আমি এর আগেও বলেছিলাম, এই লেবুটার নাম সুইট লেমন। এই পেকেছে, আর ঘরে রেখে দিলে আরও ডিপ হবে কালারটা। তো এর লেবুটা টক, পাতিলেবুর মতো নয়, মোটামুটি খাওয়া যাবে, ওই মৌসুমি লেবুর মতো টক টক মিষ্টি মিষ্টি। কিন্তু এর লেবুটা খায় না, খায় এর খোসাটা। এত দারুণ ফ্লেভার আর মিষ্টি লাগে আর খুব জুসি। তো এই লেবুটা আরও রেখে দেবো, আরও 2-3 দিন যাক, তারপরে খাবো। অনির জন্য এখন মন কেমন করছে, অনিকে খাওয়াবো বলেছিলাম, এই বৃষ্টির জন্যে আমি ওর কাছে যেতে পারছি না। আর তাছাড়া বাড়িতে কাজ হচ্ছে, অনি নিজেই বলল যে এখন থাক, বৃষ্টিটা কমুক আর বাড়িতে কাজ কমপ্লিট হয়ে যাক, তারপরে যেন আমি ওর কাছে যাই। পোলাও পাতা গাছটা তো দারুণ বেড়েছে, কিন্তু একদিনও ট্রাই করা হয়নি। পাতা ছিঁড়ে শুকছি, কোনো স্মেল পাচ্ছি না। যারা এই সম্বন্ধে জানে বা যারা ভাতের মধ্যে দিয়ে খেয়েছে, তা আগে তাদের জিজ্ঞেস করব, তারপরে আমি ভাতের মধ্যে দেবো, দিয়ে ট্রাই করব কেমন স্বাদ লাগে বা স্মেলটা লাগে। কিছু বুঝে উঠতে পারছি না। দেখি একটা পাতা একটু ভাঙি। না, স্মেলটা তেমন পোলাও পোলাও না, শাকের মতো সেন্ট স্মেলটা এলো। তাহলে এর কী খাবো আমি? দূর, হয়তো বাজে কথা। রয়্যাল গাছটা বেশ বড় হয়েছে, এর তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আগে ভিডিও করতাম, এখন আমি এখানে দাঁড়ালে এখানে আমার মাথাটা পড়বে। এই বর্ষাতে বিশাল হয়ে গেছে গাছটা। এই যে, এটাকে আমি ছাতা হিসাবে ব্যবহার করতাম, আর হবে না, অনেকটা মাথা ছাড়িয়ে গেছে। ছাদে কি হাঁটবো, বললাম না আমাজনের জঙ্গল হয়েছে। ওই যে কাগজি লেবু প্রচুর তুলে রেখে দিয়েছি ফ্রিজে। আর প্রত্যেক দিন মিস্ত্রিরা বিকেলবেলা ওই লেমন টি খায় ওরা, বিট লবণ আর এই লেবুর রস দিয়ে চা করলে এক একজন 2 কাপ করে খাবে। আমারও খুব ভালো লাগে এই চাটা।
এই যে ফলসা গাছের কাণ্ডটা, আর এই গাছ দেখাতে পারবো না। এটা 35-36 ফুট উঁচু হবে। আমি তিনতলার ছাদে দাঁড়িয়ে আছি, আমার মনে হয় আরও তিনতলা হবে। আর এই তো বেড, এই যে বেড, তাতে এই অবস্থা। এই যে কাণ্ডটা, আবার কাণ্ডটা প্রথম থেকে এই যে একটা গোড়া থেকে উঠে আবার তিনটে ভাগে ভাগ হয়ে গেছে। আর বেডটা চওড়া হবে 1.5 ফুট না 2 ফুট বুঝতে পারছি না আমি। 2 ফুটের থেকে কম আর 1.5 ফুটের থেকে বেশি, 21 ইঞ্চির মতো হবে। কিন্তু ওই গাছটা এতটা মোটা হয়েছে, সামনের বছর গরমে এটা হয়ে যাক ফলসাটা, আর তারপরে কেটে দেবো। কিন্তু আর একটা ফলসার চারা আমার জোগাড় করতে হবে। এই ফলসা গাছটার জন্য আমার এমনি খুব মন খারাপ, ওই জন্য যে বেচারাকে কেটে দিতে হবে। মালটা হয়েছে, সিকি মালটা, ওই একটা আর এই একটা। এই যে সেপ্টেম্বর নভেম্বর মাসে এই মালটাটা খাওয়া যাবে। আমার মনে হয় এই সেপ্টেম্বরেই খাওয়া যাবে। সিকি মালটা কেন, এই যে এখানটায়, এই যে মনে হবে একটা সিকি বসিয়ে দেওয়া হয়েছে, একটা স্পট রয়েছে রাউন্ড, এই যে হয়েছে বেশ বড়, এই বছর মাত্র হয়েছে দুটো। ছোট গাছ তো, গাছটার এই যে গাছটা সামনের বছর নিশ্চয়ই হবে, আশা তো রাখছি। এটা গন্ধরাজ লেবুর গাছ, বেশ প্রমাণ সাইজের, প্রচুর লেবু হয়েছিল, পেকে গেছিলো, আমি সব পেড়ে নিয়েছি। আর এই তো বিশাল জামরুল গাছ, আরও বড় হয়ে গেছে। এও বেশ মোটা, এও একটা কাণ্ড থেকে তিনটে হয়েছে।
কিন্তু এখানে বেড 3 ফুট চওড়া, সেজন্য আমার অত মাথা ব্যথা নেই। আর এটা বসিয়েছি কর্নারে, একে নিয়ে আমার মাথা ব্যথা নেই, যত মোটা হয় হোক কিচ্ছু হবে না। আর ওই যে নেপালের যে কচু গাছ, এটা অনির জন্য রেখে দিয়েছি চারাটা। এই যে ওই একটা, আর এই একটা বাচ্চা বেরিয়েছে এটা। আর এই একদম দিশি পাতিলেবু দু একটা করে পাকছে, আর তুলে নিচ্ছি। আর এখানেও একটা খারকোল গাছ আছে। আর ওদিকে যাওয়া যাবে না বাবা, কি অবস্থা। আর বৃষ্টি হয়েছে একটু আগে তো, গায়ে জল লেগে যাবে, তবু যাই। উরি বাস, বড় বড় ড্রাম দেখাই যাচ্ছে না গাছের ভারে। ওখানে আমি একটা যে মার্বেল দিয়ে একটা যে রাউন্ড টেবিল করেছিলাম, সেও ঢাকা পড়ে গেছে, সবই ঢাকা পড়ে গেছে। ডালিম গাছটা কেটে দিয়েছি, কারণ ওইদিকে ঝুলে গেছিলো, আবার ওই ছোট ছোট শাখা প্রশাখা বেরিয়েছে। আর এইদিকে একটা পেয়ারা ওপরে পেকেছে, কালকের মিস্ত্রিরা এলে পেড়ে দিতে বলবো, কিন্তু তার আগে আমার টুনু রানী খেয়ে নেবে। খাগিয়ে এগুলো সব দোপাটি ফুটেছে, কালারিং। আর নয়নতারা আছে। আর এই যে আখ গাছ, ফিলিপাইন্সের আখ, দেখাবো কি, ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে বিশাল। এই যে বেড খুব মোটা হয়েছে আর অনেকটা লম্বা। পুজোর পরে পরেই কাটবো, ওই কালী পুজোর সময় কাটি আখটা, তখনই মিষ্টিটা খুব হয়। এবার মিস্ত্রিরা জামা কাপড় পরছিল, এবার চলে যাবে, আমাকে গিয়ে গেট বন্ধ করতে হবে। এখন ছাদ থেকে আমি নিচে নেমে যাব।